হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে প্রফেশনালভাবে thumbnail কীভাবে আপনারা এডিট করবেন তো আপনারা জানতে পারবেন। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, স্টার্ট। তো সবার প্রথমে জাস্ট আমি thumbnail বানানোর জন্য pixellab অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো pixellab application open করা হয়ে গেছে। তো সবার প্রথমে তো আমাদের এখান থেকে ইউটিউব সাইজটা সিলেক্ট করতে হবে। তো ইউটিউব সাইজ সিলেক্ট করার জন্য জাস্ট জাস্ট আমরা এখান থেকে মানে এখানে দেখতে পাচ্ছেন এখানে ইমেজ সাইজ, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে জাস্ট এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা লিখবেন যে উনিশশো কুড়ি, ঠিক আছে। আর এখানে লিখবেন যে হাজার আশি, ঠিক আছে। তো দাদা ওকে অপশানে ক্লিক করে দেবেন। আর দেখতে পাচ্ছেন টেক্সটটা এটা ডিলিট করে দেবেন, ঠিক আছে। তো সবার প্রথমে জাস্ট আমি একটা এখান থেকে ব্যাকগ্রাউন্ড নেব, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য জাস্ট আমি আমার মোবাইল থেকে একটা ছবি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে মোবাইলে ক্লিক করলাম ফ্রম গ্যালারি। তো ব্যাকগ্রাউন্ড আসার পরে দেখতে পাচ্ছেন আমি এরকম একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন ব্যাকগ্রাউন্ড নিয়ে এটা ফুল করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে ফুল করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ফুল করে দিলাম, ঠিক আছে। আর কোনো জায়গায় খাপে খাপে খেটে গেছে। তো তারপর জাস্ট এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে লক করে দিচ্ছি আমি, যাতে এখান থেকে হাত দিলে মানে সরে না, ঠিক আছে। তো এবার কী করবো, জাস্ট এবার আমি একটা ছবি নিয়ে নেবো, ঠিক আছে। তো আমি জাস্ট ফ্রম গ্যালারি থেকে একটা আমার পিএনজি নিয়ে নিচ্ছি, ছবি পিএনজি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি একটা পিএনজি নিয়ে নিলাম, ঠিক আছে। তো আপনারা যদি পিএনজি কীভাবে তৈরি করতে হয় এটা যদি না জানেন তাহলে ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও আপনারা দেখলে দেখতে দেখলে পিএনজি কীভাবে তৈরি করতে হয় সেটা আপনারা শিখতে পারবেন, ঠিক আছে। তো আমি ছবিটা এখান থেকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এবার কী করবো, তো তো এবার জাস্ট আপনারা জাস্ট এখানে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আমি দুটো মানে এরকম ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই দুটো আমি এখান থেকে জাস্ট নিয়ে তো এটা আমি কপি টু ডবল করে নিলাম, ঠিক আছে। তো এখানে আমি লিখবো, ঠিক আছে, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। তো এবার আমি এখানে টেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে জাস্ট এখানে আপনি লিখবো ইউটিউব চ্যানেলের জন্য। তো লিখলাম এখানে ইউটিউব চ্যানেলের জন্য, ঠিক আছে। তো ইউটিউব চ্যানেলের জন্য। তো এবার কী করবো, জাস্ট এবার এই অপশানে এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পরে এখান থেকে আমি ফন্টটা চেঞ্জ করবো, ঠিক আছে। তো জাস্ট এখানে ফন্ট অপশানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পরে মাই ফন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মাই ফন্ট এখানে ক্লিক করার পরে আমি আমার নিজের মতো একটা ফন্ট এখান থেকে সেট করে নিচ্ছি, ঠিক আছে। তো ফন্ট সেট করে নিলাম। নেওয়ার পরে জাস্ট এখানে স্টাইল বি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা বি ক্লিক করে দেবেন, তাহলে একদিক থেকে বড় হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে। তো এটা আপনারা এরকম বড় করে দেবেন। তো এবার জাস্ট আমি এখান এবার আমি এখান থেকে প্লাস অপশানে ক্লিক করবো, টেক্সট অপশানে ক্লিক করবো, দিয়ে এখান থেকে আমি প্রফেশনাল লিখবো, ঠিক আছে। তো এখানে প্রফেশনাল লিখলাম। তো প্রফেশনাল লেখার পরে জাস্ট এটা আমি কালারটা চেঞ্জ করে দেবো। তো জাস্ট এখানে কালার আমি দিয়ে দিচ্ছি, জাস্ট মানে রেড দিয়ে দেবো, ঠিক আছে।
তো রেডটা আমি গাঢ় করে দেবো এখানে ক্লিক করে, দেখতে পাচ্ছেন রেড গাঢ় করে দিয়েছি। তো জাস্ট এই প্রফেশনালটা বড় করে দেবো, এখান থেকে বড় করে নেবো, ঠিক আছে। দিয়ে এবার আমি এখান থেকে ফন্ট সিলেক্ট করবো, ঠিক আছে। ফন্ট সিলেক্ট করার পরে জাস্ট এখানে এ অপশানে আসার পরে জাস্ট এখান থেকে ফন্ট অপশানে ক্লিক করবেন। তো ফন্ট অপশানে ক্লিক করার পরে মাই ফন্টে ক্লিক করবেন। তো মাই ফন্টে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন মনে এটা আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার পরে জাস্ট এখানে দেখতে পারেন একটু সাইজটা কিন্তু মোটা হয়ে যাবে, ঠিক আছে, যাতে সবারই চোখে কিন্তু সহজে পড়ে, ঠিক আছে। তো এবার আমি লিখবো thumbnail, ঠিক আছে। তো এবার কী করবো, তো এবার জাস্ট আপনার প্রফেশনাল এটা আপনারা ক্লিক করবেন, ক্লিক করে কপি করে নেবেন, দুটো করে নেবেন। নেওয়ার পরে জাস্ট এখানে নিচের দিকে যে নিয়ে আসবেন, আসার পরে এখানে আপনারা লিখবেন thumbnail, ঠিক আছে। তো এখানে ক্লিক করে আমি জাস্ট এখানে thumbnail দিয়ে দিচ্ছি, ঠিক আছে। টিটা বড় হতে দিলাম, thumbnail দিয়ে দিলাম, দেওয়ার পর ওকে অপশানে ক্লিক করে দিলাম। এবার জাস্ট থাম্বনেলের কালারটা চেঞ্জ করবো। তো কালারটা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে কালো দিয়ে দেবো, ঠিক আছে। তো কালো দেবো, দেবো সাদার উপরে কালো দিলে ভালোভাবে ফোটে, ঠিক আছে। তো এটা আমরা ঠিকভাবে নিয়ে নিচ্ছি। তো তারপরে আমি জাস্ট এখান থেকে তারপরে আমি জাস্ট এখানে ইউটিউব চ্যানেল এর জন্য এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এ অপশানে এখান থেকে এদিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে শ্যাডোস, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটা ইনেবল করে দেবেন। ইনেবল করার পরে দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে এখানে এগারো বারো পর্যন্ত দিয়ে দেবেন। তো এখান থেকেও বারো পর্যন্ত আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে জাস্ট ব্যাকে চলে আসবেন। তো এবার জাস্ট এখান থেকে এখান থেকে আমি এটা ক্লিক করলাম, ক্লিক করে কপি করে নিলাম। কপি করার পরে এখান থেকে আমি একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে লেখাটা আছে এটা লেখাটা আমি লিখবো মাত্র দু মিনিটে দু মিনিটে, ঠিক আছে। তো দুই মিনিটে এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এটা একটু বড় করে দেবো, ঠিক আছে। তো এবার কী করবো, জাস্ট এখানে আপনারা এখান থেকে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে জাস্ট এখানে একবার ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এইখানে একবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আমার শ্যাডো বাড়াবো, ঠিক আছে। জাস্ট আমি শ্যাডো দিয়ে দিচ্ছি, এখান থেকে শ্যাডো এখানে বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এটা আপনারা দিয়ে দেবেন, এখান থেকে আপনারা বারো দিয়ে দেবেন, ঠিক আছে। তো এটাও আপনারা বারো দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ভালো লাগবে দেখতে, ঠিক আছে। ঠিক আপনারা এরকমটা এরকম এটাও করে দেবেন ওই একই রকমভাবে। দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু একটু ভালো লাগছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এবার জাস্ট আমি ছবিতে একবার ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনারা ছবিতে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে জাস্ট আমি ছবির এখানে স্ট্রোকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আমি সাদা বা আমি রেড কালো দিতে পারি, ঠিক আছে।
তো এটা আমি সাদা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সাদা দিয়ে এটা মাইনাস করে দিলাম, এক করে দিলাম, ঠিক আছে। তো এবার বন্ধুরা আপনারা কী করবেন, তো এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড যে এখানটায় নিয়েছিলাম না, জাস্ট এই ছবি, তো ব্যাকগ্রাউন্ডের ছবিটা আমরা কালার চেঞ্জ করবো, ঠিক আছে। তো তার জন্য ক্লিক করবেন, এই জায়গাটা ক্লিক করবেন একবার। ক্লিক করার পরে জাস্ট এখানে কালার অপশানে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এইচ ইউ ই। তো এটা আপনারা জাস্ট যদি আপনারা বাঁ দিকে নিয়ে যান তাহলে কালার দেখতে পাচ্ছেন চেঞ্জ হবে। তো এখান থেকে আপনারা কালারটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো জাস্ট আমি কালারটা এরকমভাবে চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে। এই কালারটা আমি এখান থেকে চেঞ্জ করে দিলাম, কালারটাকে চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। তো এবার আপনারা জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেজ, তো ব্র্যান্ডেজটা আপনারা একটু কমিয়ে দেবেন, ঠিক আছে। ব্র্যান্ডেজ কমিয়ে দিলে কী হয়, আপনার সামনের এইগুলো উজ্জ্বল দেখাবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে একটা কালার দিয়ে নেবেন, ঠিক আছে, ঠিক আছে। তো এবার এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পর বন্ধুরা কী করবেন আপনারা, আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন স্যাপ পেস, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনারা রাউন্ড সেট করবেন। সেট করার পরে কী করবেন, এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন গ্রাডিনেট, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ধরো একটা কালার, ঠিক আছে, ধরো একটা একটা যে কোনো একটা কালার সিলেক্ট করবেন, এই কালার ক্লিক করার প্লাস অপশানে ক্লিক করবেন, কালার একটা কালার এখান থেকে নিয়ে নেবেন। তো এখান থেকে কালার দেখতে পাচ্ছেন এই এক সাইডই, তো এক সাইডে দেখতে পাচ্ছেন এক সাইডে এটা আপনারা একদম কমিয়ে দেবেন, ঠিক আছে। আর এক সাইডে এখান থেকে আপনারা কালার সিলেক্ট করবেন, ঠিক আছে। কালার লাল দিতে পারেন, যে কোনো একটা কালার দেবেন, ঠিক আছে। দিয়ে এটা একটু এরকমভাবে এরকম করে নেবেন, আর এটা মিডিলে এরকম ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এবার জাস্ট ওকে অপশানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে পাচ্ছেন অন্যরকম দেখাচ্ছে। তো তার আগে আপনারা এটা ভালোভাবে দেওয়ার জন্য আপনারা এখান থেকে লক করে নেবেন, শুধু এই সব লক করে নেবেন, তাহলে হাত দিলে সরবে না, ঠিক আছে। আমি কিন্তু লক করে নিলাম। তো এটা আপনারা যে কোনো এক জায়গায় দিয়ে দিতে পারেন, তো সবারই শেষে দেবেন, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডের আগে, তাহলে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা কীরকম জায়গায় দেবেন আপনারা নিজেরা ঠিক করতে পারেন, ঠিক আছে। তো এরকম বড় করে দিচ্ছি। তো আমি জাস্ট এটা আপনারা কপি করবেন, কপি করে এটা দেখতে পাচ্ছেন এটার কালার আমি যদি হলুদ করতে চাই তাহলে এখান থেকে কালার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে লাল হয়ে গেছে, তো এখান থেকে হলুদ সেট করবেন। সেট করার পরে যদি আপনারা হলুদ দিয়ে দেন ব্যাগ ব্যাগ ব্যাগে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন হলুদ হয়ে যাবে, ও হলুদ হয়ে যাবে। আর যদি আপনারা সামনে দিতে চান তাহলে জাস্ট আবার আবার কপি করবেন, কপি করার পরে এই সামনে এরকম জায়গাটা দেবো, ঠিক আছে। তো জাস্ট আপনারা সামনে এরকম একটা জায়গা দিতে পারেন। তো আমি জাস্ট এখানে অপাসিটি একটু কমিয়ে দেবো, তাহলে হুম অপাসিটি কমিয়ে দেবো।
তো এরকমভাবে দেখতে পাচ্ছেন আগে থেকে কিন্তু অনেকটা ভালো দেখাচ্ছে, ঠিক আছে। আর আপনারা কী করবেন, ছবি ছবির অপশানে একবার ক্লিক করবেন, ছবি ছবিতে তো ছবির ব্র্যান্ডেজটা একটু বাড়িয়ে দেবেন, ঠিক আছে। তো ছবিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আমরা কালার ফিল্টার এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবো ছবির ব্র্যান্ডেজটা আমি একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আগে থেকে কিন্তু ভালো লাগছে। আর এটা লাল কালার করে দিই, এটা সবুজ কালার করে দিই, তো ভালো লাগবে, ঠিক আছে। তো আশা করছি thumbnail বানানো হয়ে গেছে। তো ইউটিউবের জন্য, তো ইউটিউব চ্যানেলের জন্য প্রফেশনাল thumbnail দু মিনিটে, ঠিক আছে। তো এটা আমি জাস্ট আপনারা সেভ করার জন্য কী করবেন, এখানে একবার ক্লিক করবেন, তারপরে সেভ আস ইমেজ, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে পিএনজি অপশানে ক্লিক করে দেবেন, এখানে সেভ টু গ্যালারিতে অপশানে ক্লিক করে দেবেন, আপনার কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবেন। তো বন্ধুরা আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.